বিয়ের আগের একটা লাইফ আলাদা, বিয়ের পর লাইফটা টোটালি আলাদা।
মাকে বলো।
Thank you মা।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করে চলেছি মিথির বিয়ে কবে। তো ফাইনাল কিন্তু একটি লাইভে গিয়েছিল মিথি এবং সেখানে সে জানিয়ে দিয়েছে বিয়ে কবে বা বিয়ে সম্পর্কে সে কিছু কথা জানিয়েছে, এমনকি মিথি কাকে বিয়ে করতে চলেছে সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
কি করে কেউ এত সুন্দর কিউট হতে পারে,
আশা করি মিথির ফ্যান ফলোয়ারদের আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। মিথি কাকে বিয়ে করতে চলেছে এবং কবে বিয়ে করতে চলেছে, মিথির কমেন্ট সেকশনে তোমরা এই জিনিসটা নিয়ে প্রচুর কমেন্ট করো যে মিথির বিয়ে কবে, বিয়ে কবে। তো ফাইনাল কিন্তু মিথিদি লাইভে এসে সমস্তটাই ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে যে মিথিদির কিন্তু হ্যাঁ বিয়ের বয়স হয়ে গেছে, সে নিজেও স্বীকার করেছে, কিন্তু বিয়ে এখন সে করবে না।
কি করে কেউ এত সুন্দর কিউট।
কারণটা কি? কারণটা হচ্ছে তার বিভিন্ন জায়গায় ঘোরার শখ। তোমরা কম বেশি সকলে জানো মিথিদি কিন্তু প্রচুর পরিমাণে ঘুরতে পছন্দ করে। তো তার কিন্তু অনেক এখন জায়গা রয়েছে যেগুলোতে যাওয়ার। তো সব জায়গায় বলছে আমি ঘুরে ফিরে আসবো, তারপর আমি অবশ্যই বিয়ে করব কি করব না সেটা সিদ্ধান্ত নেব। অ্যাকচুয়ালি দেখো, সত্যি বলতে এটা প্রতিটা মেয়ের স্বপ্ন হওয়া উচিত যে নিজের যে ইচ্ছেগুলো সেগুলো পূরণ করো, তারপরে কিন্তু বিয়েটা করো। বিয়ে বিয়ে করার পর কিন্তু এতই চাপ হবে যে আর তুমি সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবো না। তো আমি অবশ্যই এটাই সাজেস্ট করবো প্রত্যেক ছেলে বা মেয়ে যাদের ঘোরার বিশেষ করে বেশি শখ থাকে, তো অবশ্যই বলবো আগে ঘুরো তারপর বিয়ে করো। তবে হ্যাঁ, মিথিদির কিছু জায়গা ঘোরার শখ রয়েছে, সেইগুলো পূরণ হলেই কিন্তু মিথিদি বিয়ে করবে। এরপর তোমাদেরকে জানিয়ে দিই মিথি কাকে বিয়ে করবে। দেখো কম বেশি কি সকলে জানে মিথিদি বর্তমানে কার সাথে রিলেশনশিপে রয়েছে। দেখো সোশ্যাল মিডিয়াতে সে কিন্তু এটা জানায়নি, তবে ভিডিওগুলি দেখার পর আর কারো বুঝতে বাকি নেই সে কার সাথে রিলেশনশিপে রয়েছে। srk sankar, অর্থাৎ শঙ্কর মল্লিকের সাথে কিন্তু মিথি রিলেশনশিপে রয়েছে। দেখো এটা কিন্তু তারা সোশ্যাল মিডিয়া করেনি, কিন্তু এই ভিডিওটা দেখো,
মা।
শঙ্কর।
মানে এই ভিডিওটা দেখার পর যে কেউ বলে দেবে তাদের মধ্যে কিসের সম্পর্ক। মিথির মা শঙ্করদা নাড়ু খেতে বেশি পছন্দ করে, সেজন্য মিথির মা তার জন্য নাড়ু বানিয়েছে। এটা যখন তাকে thank you জানাচ্ছে, srk sankar যখন মিথিকে thank you জানাচ্ছে তখন বলছে মাকে thank you জানাও, সেই সময় বলছে thank you মা। এই কথাটা সে বলেছে এটাতে তারপর তারা হেসে দিয়েছে। যাই হোক সেখানে ভিডিওটা এন্ড হয়ে গেছে, কিন্তু এটা শোনার পর কিন্তু কমেন্ট সেকশনে আমি অনেকেই দেখছি যে এটাই কমেন্ট করছে, আজকে সব সত্যিটা জানা গেল। তো বন্ধুরা তোমরা কে কে চাও শঙ্করদা এবং মিথিদিকে বিয়ের লুকে দেখতে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর হ্যাঁ, আজকালের যা সম্পর্ক তোমরা দেখতেই পাচ্ছ এখন সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক আমি একটা কথাই বলবো, শঙ্করদা এবং মিথিদি তোমাদের এই জুড়িটি সকলে খুব খুব পছন্দ করে। তোমরা দুজন এমন কোনো কাজ করো না যাতে তোমাদের ভালোবাসার মানুষগুলো কষ্ট পায়। তো যাই হোক এইটুকুই বলার। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।